আমার এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা সবাই চিনি। এটা হলো মূলত একটা উলটকম্বল গাছ। এটাকে সাধারণত বলা হয় প্রাকৃতিক গাইনী ডাক্তার, কারণ এই গাছের যে উপকারিতা আছে তা আমাদের মূলত মায়েদের বিশেষ বিশেষ কিছু রোগ নিরাময়ের ক্ষেত্রে ব্যবহার হয়। মায়েদের অনিয়মিত ঋতুস্রাব, আবার অনেকে শরীরে ব্যথা হয়, জরায়ুতে চুলকানি হয়, জরায়ুর স্থানচ্যুতি, প্রস্রাবের জ্বালাপোড়া, গর্ভপাত, শ্বেতস্রাব, আবার অনেক মহিলাদের বুক ধরপাড় করে। সব ক্ষেত্রে কিন্তু এই উলটকম্বল প্রচণ্ড উপকারী দেয়। বিশেষ করে এর পাতা, কাণ্ড, শিকড় প্রত্যেকটাই উপকারী এবং প্রত্যেকটাই এই চিকিৎসায় ব্যবহার হয়। তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি পায় এই উলটকম্বল গাছ খেলে। আবার এই উলটকম্বলের পাতার রস ব্যবহার করলে কিন্তু আমাদের চুল ঘন এবং কালো হয়। তাছাড়া নারী এবং পুরুষের উভয়ই শুক্রাণু এবং ডিম্বাণুর কার্যক্ষমতা কিন্তু বৃদ্ধি পায় এই উলটকম্বল গাছ থেকে। তাছাড়া এই উলটকম্বলের শিকড় থেকে এক ধরনের আঠা বের হয়, যেই আঠা কিন্তু গবাদি পশুর পাতলা পায়খানা রোধে ব্যবহার হয়। তার মানে বোঝা যাচ্ছে যে এটা একটা অত্যন্ত উপকারী গাছ, বিশেষ করে আমাদের মায়েদের জন্যে।